A এবং B একাকী একটি কাজ যথাক্রমে 12 এবং 15 দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে কতদিনে কার্যটি সম্পূর্ণ হবে যদি তারা প্রতি বিকল্প দিনে কার্যটি করে এবং কার্যটি শুরু করে এ? দেখো, এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, এ করে কতদিনে, এ করে কতদিনে? 12 দিনে করে। আর বি করে কতদিনে? 16 দিনে করে। এদের লসাগু হচ্ছে 48। সুতরাং এর এফিসিয়েন্সি কত? 4 12 48, 4। বি এর এফিসিয়েন্সি কত? 3 16 49, 3। অর্থাৎ আমরা বলতে পারি যে এ আর বি, এ একদিনে 4 ইউনিট করে, বি একদিনে 3 ইউনিট করে, অর্থাৎ 2 দিন। আমরা বলতে পারি 2 দিনে এ আর বি টোটাল কত ইউনিট করে? 4 আর 3 7 ইউনিট করে কাজ করে। তাহলে আমাকে এইসব অঙ্কের ক্ষেত্রে এগুলোকে বলা হয় alternativedays অঙ্ক, মানে একদিন অন্তর একদিন অন্তর যে কাজগুলো হয় এগুলোকে বলে alternativedays অঙ্ক। তো আমাকে আমার টোটাল ইউনিট দেওয়া রয়েছে কত? আমার টোটাল ইউনিট দেওয়া রয়েছে 48 ইউনিট। আমাকে কোনো মতে এখানে 48 আনতে হবে। তাহলে এটা হচ্ছে দিন সংখ্যা, ডেজ সংখ্যা, এটা হচ্ছে ইউনিট সংখ্যা, ঠিক আছে? এই টোটাল হচ্ছে 48 ইউনিট। তো আমাকে এটার সঙ্গে গুণ করে, এটাকে যা দিয়ে গুণ করবো, যত ইউনিট হবে, যত সংখ্যা দিয়ে গুণ করবো, এটাকেও সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে? তো আমরা দেখছি 48 ইউনিট করতে গেলে 7 7 49, বেশি হয়ে যাচ্ছে। তখন আমরা কি করবো? 6 দিয়ে গুণ করবো, 6 7 42। সুতরাং এটাকে 6 দিয়ে গুণ করবো, 6 দুগুণই 12 দিন। 12 দিনে 42 ইউনিট কাজ হয় যখন alternativedays করে। আর প্রশ্নে বলে দেওয়া রয়েছে যে, প্রশ্নে কি বলে দেওয়া রয়েছে? এ শুরু করে। দেখো 12 দিন পর্যন্ত যখন শেষ হয়ে যায়, 12 দিন পর্যন্ত যখন 42 ইউনিট কাজ হয়ে যায়, তখন কি এ প্লাস বি করে, মানে এও করেছে বিও করেছে। তারপর এরপরে আবার কে শুরু করবে? যেহেতু এ শুরু করে বলেছে, তখন আবার এ শুরু করবে। তাহলে 42 থেকে 48 ইউনিট বাদ দিলে কত থাকে? 6 ইউনিট বাকি থাকে। 6 ইউনিট বাকি থাকে। তো এ কত ইউনিট করেছিল? এ করেছিল 4 ইউনিট, একদিনে করেছিল। তাহলে এখানে আমি একদিন যোগ করব প্লাস 1, আর এখানে 4 ইউনিট মাইনাস করব। তাহলে বাকি থাকলো কত? 2 ইউনিট। আর এখানে কত থাকলো? 13 দিন। 13 দিনে তাহলে কত করলো? 42 আর 4 46 ইউনিট করলো। তাহলে আর থাকলো 2 ইউনিট কাজ বাকি থাকলো, ঠিক আছে? এই 2 ইউনিট কাজ বাকি থাকলো। তা 2 ইউনিট কাজ যে বাকি থাকলো, প্রথমে তো এটা তো এ করেছিল, তাহলে এই 2 ইউনিট কাজ কে করবে? বি করবে। বি এর এফিসিয়েন্সি 3, তো 2কেও 3 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? এর এত ইউনিট তাহলে এত দিনে শেষ হয়, অর্থাৎ 13 দিন বলতে পারি আমরা 13.2/3 দিন।
এতদিন লাগে দুজনে একদিন অন্তর কাজ করলে। অপশন নম্বর ডি হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? এই অঙ্কগুলো যদি এইভাবে করো তোমাদের নিমিষেই অঙ্ক একদম সোজা হয়ে যাবে। আর প্রশ্ন সবসময় মনে রাখতে হবে যে কাকে দিয়ে শুরু করতে বলছে, এ কে দিয়ে শুরু করতে বলেছে না বি কে দিয়ে শুরু করতে বলেছে। যদি বি কে দিয়ে শুরু করতো তাহলে কিন্তু অঙ্কটা আবার একটু ঘুরে যেত, ঠিক আছে? তখন আমরা এখানে আগে এ করেছিলাম, এখানে আগে বি করতাম, তারপর এখানে এ ধরতাম, ঠিক আছে? সুতরাং অ্যান্সার হচ্ছে 13.23 দিন। অপশন নম্বর ডি হচ্ছে সঠিক অ্যান্সার।